فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। জমিয়ত উলামা ইসলাম গৌরীপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, আজকের থেকে সম্ভবত তিন চার বছর আগে আপনাদের এই গৌরীপুরে এক মাদ্রাসার মাহফিলে আগমন করেছিলাম। সর্বপ্রথম আমাকে গৌরীপুরে ঢুকতে দেবে না। আপনাদের এই উপজেলার থানার ওসি সাহেব উনি আমাকে বলছেন আমি এখানে নিষিদ্ধ। আমি ওনাকে বলছিলাম যে যেখানে আমি নিষিদ্ধ সেই জায়গায় আমি একটা পাড়া হলেও দেই, আপনি মাহফিলের এলাকাতেই থাকেন, আমি আসতেছি। আমি মাহফিলে এসে সর্বপ্রথম স্টেজে উঠলাম। এলাকার উপজেলার চেয়ারম্যান সাহেব আমাকে এনে এসে অনুরোধ করলেন যে হুজুর ওসি সাহেবও বসা আছেন, আমরাও বসা, আপনি একটু আসেন, ভিতরে আমরা একটু কথা বলবো। সেখানে গেলাম, রুমের ভিতরে ওসি সাহেব, উপজেলা চেয়ারম্যান সাহেব সব একসাথে বসে খানা খাইলাম। খানা খাওয়ার পরে ওসি সাহেব আমাকে বললেন, উপরের অর্ডার, আপনি মাহফিলে বয়ান করতে পারবেন না। আমি ওসি সাহেবকে বললাম, ওসি সাহেব উপরের অর্ডার, আপনি এখানে বসা আছেন, আমি যে আসছি মাহফিলের শ্রোতাবৃন্দ আমাকে দেখেছেন, আমি যদি এখন এখান থেকে উঠে হাঁটা দেই আপনিও থাকবেন না, আপনার থানাও থাকবেন না। এই কথা বলে আমি ওইটা হাঁটা দিলাম, ডাইরেক্ট স্টেজে আসলাম, ছাত্রদের পাগড়ি পরাইলাম, পনেরো বিশ মিনিট কথা বললাম। গাড়িতে উঠে যাওয়ার সময় ওসি সাহেবের সঙ্গে মাদ্রাসার রাস্তায় আমার সঙ্গে দেখা হলো। আমি গাড়ির গ্লাস খুলে বলছিলাম, ওসি সাহেব আপনাকেও বাঁচাই দিয়ে গেলাম, সরকারকেও বাঁচাই দিয়ে গেলাম। গোটা বাংলাদেশের কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, আলেম ওলামা একরামের জবান নিরাপদ ছিল না, মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। গোটা বাংলাদেশকে জেলখানায় পরিণত করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। দেড় মাস রিমান্ডে ছিলাম, দেড় মাস।
রিমান্ড শেষে যখন আমাকে কেরানীগঞ্জ কারাগারে চালান করা হলো, সেখানে যাওয়ার পরে যায় দেখি একটা ওয়ার্ডের ভিতরে ষাট থেকে সত্তর জন আলিম ওলামা একরাম। আমি সকলের মুরব্বী, আমার চাইতে বয়স্ক কেউ গ্রেফতার হয়নি। আমি যাওয়ার পরে সকলেই সন্ধ্যার সময় গিয়েছে, আমাকে একটা রুমের ভিতরে ঢুকাইছেন। পরের দিন মাত্র চারটার থেকে সাড়ে চারটে আধা ঘন্টার জন্য দরজাটা খোলা হলো। এই আধা ঘন্টায় আমাদেরকে বারিন্দার মধ্যে যাওয়ার অনুমতি। আমি যখন বারিন্দায় গেলাম তখন সকলে আমাকে জড়ায় ধরে যখন কান্না শুরু করে দিয়েছেন, আমি তাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছিলাম, আমি গায়েব জানি না, তবে আল্লাহর উপর ভরসা করে বলছি, মনে রাখেন, লিখে রাখেন, এমন একদিন আসবে দাদা আওয়ামী লীগ করত, নাতি লজ্জাই বলবে না। আজকে বাংলাদেশে যারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন, যারা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছিলেন, আজকে তুলারাশি দিয়ে বাড়ি সালাম দিয়ে তাদের কোথাও পাওয়া যায় না। আজকে প্রমাণিত হয়েছে তাদের বাহাদুর সব পুলিশ লীগের মাধ্যমে ছিল। অস্ত্রের বাহাদুরি দেখাইছেন প্রশাসনের মাধ্যমে। আওয়ামী লীগ ছাত্রলীগের কোন শক্তি নাই। যদি শক্তি থাকে তারা বলতো খেলা হবে, আমরা খেলার জন্য প্রস্তুত। খেলা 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 হবে, জুনায়েদ আল হাবীবের সাথে খেলা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, কথা অনেক বলার ছিল। আমি রাত সকাল দশটায় রওনা হয়েছি ঢাকার থেকে। রাস্তাঘাটে এত যানজট ছিল, রাস্তায় কোথাও এক কাপ চাও খাই নাই, শুধু জোহর আসর মাগরিব তিন ওয়াক্ত নামাজ পড়েছি। এই ডাইরেক্ট ঢাকার থেকে আপনাদের এখানে আসতে এতক্ষণ সময় লাগছে, অনেক কিছু বলতে বলার ইচ্ছা ছিল কিন্তু বলতে পারবো না। তবে একটা কথাই বলে নিয়ে যাচ্ছি, যারা পনেরো বৎসর ষোলো বৎসর এদেশের মানুষকে জিম্মি করে রেখেছেন, যারা পদে পদে নির্যাতন করেছেন, পিলখানায় যে হত্যাকাণ্ড ঘটায় বাংলাদেশকে কার্যকর রাষ্ট্রে পরিণত করতে চেয়েছেন, আর্মি অফিসারদেরকে যারা হত্যা করেছেন, শাপলা চত্বরে যারা রক্ত ঝরিয়েছেন, বাংলার মাটিতে তাদের নৌকাকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিতে হবে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আমরা যখন কথা বলতাম মোবাইলে, অফিসাররা, বড় বড় অফিসাররা ফোন করে বলতো কি বলছেন? আমি বললাম কোথায় বললাম? টেলিফোনে। আমি বললাম আমার টেলিফোনে আমি কথা বলছি, আপনি জানলেন কেমনে? আপনাদের কণ্ঠ সেভ করা। আমি কোথায় কথা বলেছি, কোথায় যাচ্ছি, সব তারা রেকর্ড করে ফেলেছেন প্রযুক্তির মাধ্যমে। শেখ হাসিনা বিদায় হয়েছে, প্রযুক্তি বিদায় হয় নাই। প্রযুক্তি আছে না নাই? আছে না নাই? তাইলে দুই হাজার একুশ সালে যারা আমাদেরকে গ্রেফতার করেছিলেন, আমাদের কোনো মানুষ আলেম ওলামা এখানে আত্মগোপন করে থাকতে পারে নাই। যারা চিরুনি অপারেশন করে, প্রযুক্তির মাধ্যমে মোবাইলে রেকর্ড করে, মোবাইল ট্যাপ করে, যারা আমাদেরকে ধরেছেন, আজকে তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, আওয়ামী লীগের আন্ডা বাচ্চা যেখানে পান সেখান থেকে তারা ফাঁসির কাস্টে ঝুলাই দিতে হবে। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, ষষ্ঠ হিজরিতে সুলহে হুদাইবিয়া হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবী নিয়ে উমরা করতে যাইতেছিলেন। রাস্তায় মক্কাবাসীরা আল্লাহর নবীকে বাধা দিয়েছেন। সেখানে রাসূল তাদের সঙ্গে চুক্তিতে আবদ্ধ হয়েছেন। দশটা শর্তে চুক্তি স্বাক্ষর হয়েছিল। দশটার মধ্যে একটা শর্ত ইসলামের অনুকূলে, বাকি নয়টা ইসলামের জন্য বিপজ্জনক। সেই শর্তগুলি আল্লাহর নবী করে যখন সেখান থেকে ফেরত আসতেছেন, হযরত ওমর ইবনুল খাত্তাবের বুঝে আসে নাই। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ষষ্ঠ হিজরির পরে সপ্তম হিজরিতে খাইবর বিজয় হয়েছে, অষ্টম হিজরিতে মক্কা ফতহ হয়েছে। আজকে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যারা হাসিনার পতন ঘটিয়েছেন, আপনাদেরকে বলতে চাই, হাসিনার পতনের ঘণ্টা দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে ঘোষণা হয়ে গেছে। আলেম ওলামা একরামের রক্ত যেদিন গঠেছে, যে রক্ত যেদিন ঝরেছে, ওই দিনই হাসিনার পতনের ঘন্টা বেজে গেছে।
ফেরাউন মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে অনেক কিছু করেছে, কিন্তু মুসা আলাইহিস সালামের সাথে ছয় লক্ষ বনি ইসরাইল ছিল, তাদেরকে দিয়েও আল্লাহ পাক ধরতে পারত। জি, তিনশো তেরো জন দিয়ে যদি আল্লাহ আবু জেহেলকে ধরতে পারে, ছয় লক্ষ দিয়ে আল্লাহ ফেরাউনের বাহিনীকে ধরতে পারত না? নমরুদকে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের খলিল, ইব্রাহিম আলাইহিস সালামের বাহিনী তৈরি করে আল্লাহ পাক সেই বাহিনীর মাধ্যমে ধরতে পারত, কিন্তু আল্লাহ পাক ফেরাউনকে কোনো বাহিনীর মাধ্যমে ধরে নাই, পানিতে চোবাইয়া মারছে। নমরুদকে আল্লাহ পাক ল্যাংড়া মশার দ্বারা ধ্বংস করে দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত গ্রহণ করেছেন, এই দেশের বিরোধী দল, এই দেশের বিএনপি জামাত, এই দেশের হেফাজত ইসলাম, এই দেশের জমিয়ত উলামা ইসলাম, এই ধরনের কোন মানুষের দ্বারা আমি কাজ করাবো না। আমি স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রদেরকে আবাবিল হিসাবে ব্যবহার করব। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে এসে আল্লাহ পাক আবাবিল নামায় দিয়েছেন। বড় বড় অফিসারদের সাথে কথা হয়েছে, তারা বলছেন হুজুর শেখ হাসিনা যখন পদত্যাগ করবেন এর আগ মুহূর্তে আমাদেরকে ধমকাইতেছিলেন, আমি তোমাদেরকে এই করেছি সেই করেছি, তোমাদের এমন সুযোগ সুবিধা দিয়েছি, তোমাদেরকে পদোন্নতি দিয়েছি, তোমাদেরকে বড় বড় অফিসার বানাইছি, এখন আমার গণভবনের কাছে যাতে কেউ আসতে না পারে তোমরা তাদেরকে ঠেকাও। এই কথা বলার পরে তখন তারা বলছেন ম্যাডাম, ঠেকাইতে যে যদি গুলি করি, গুলি যার গায়ে লাগবে সে নিচে পড়বে, পাশের যে মানুষটা সে সামনের দিকেই যাবে, পেছনের দিকে যাবে না। আজকে রংপুরের আবু সাইদ আমাদেরকে শিক্ষা দিয়েছেন জীবন কিভাবে দিতে হয়, ছাত্র জনতা আমাদেরকে শিক্ষা দিয়েছেন জীবন কিভাবে দিতে হয়। আমার বন্ধুগণ, আপনাদেরকে স্মরণ রাখার জন্য বলে যাচ্ছি, মনে রাখেন, স্কুল কলেজের ছাত্ররা তাদের কোটার দরকার, তাদের চাকরির দরকার, তাদের চাকরির দরকার, তাদের কোটার দরকার, তারা সেই দরকার, তাদের যৌক্তিক দাবি নিয়ে আমাদের নেমেছেন। মাদ্রাসার ছাত্রদের জন্য কোটার দরকার নাই, তারা চাকরির তোয়াক্কা করে না। মাদ্রাসার ছাত্র তাদের সার্টিফিকেটের দ্বারা তারা তারা চাকরি পায় না, কিন্তু মাদ্রাসার ছাত্ররা স্কুল কলেজের ছাত্র যখন রাস্তায় নেমে রক্ত দিতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্ররা, জমিয়ত উলামা ইসলামের কর্মীরা কেউ ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে। আজকে আজকে সেই সরকারের বিরোধী আন্দোলনে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত আট শত ছাত্র জনতা নিহত হয়েছে, তার মধ্যে চৌরাশি জন কওমি মাদ্রাসার ছাত্র।
আমরা আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম, রক্ত আমরা দিয়েছি, সবচেয়ে বেশি নির্যাতিত আমরা হয়েছি। আমাদের এক শাপলা চত্বরের রক্ত একত্রিত করলে গোটা পনেরো বৎসর যারা রক্ত দিয়েছেন তাদের সকলের রক্তের সমান হবে না। আজকে শাপলা চত্বরে আমরা এক সাগর রক্ত দিয়েছি আওয়ামী সরকারের বিরুদ্ধে, জুলুম নির্যাতনের বিরুদ্ধে। দুই হাজার একুশ সালে আমার একুশ জন ছাত্র জনতা, তৌহিদি জনতা পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। বারো হাজারের উপরে এই দেশের আলেম ওলামা কেরাম তৌহিদি জনতাকে গ্রেফতার করে বৎসরের পর বৎসর কারাগারে রাখা হয়েছে। আওয়ামী লীগের ইতিহাস, পনেরো বৎসরের ইতিহাস, নির্যাতনের ইতিহাস। এই নির্যাতন করে নির্যাতন বুক যারা করেছি দেশ গঠনের জন্য, আজকে যদি আবার রক্ত দেওয়া লাগে, আবার যদি মাঠে নামতে হয়, আর যদি কোনো পদক্ষেপ গ্রহণ করা লাগে, আমরা প্রয়োজনে কাপড়ের কাপড় পরে মাঠে নামতে পারি।
জিহাদ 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 চাই, জিহাদ বাঁচতে চাই।
আমার বন্ধুগণ, আপনারা কি প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? পরাজিত শক্তিকে বাংলার মাটিতে আর মাথা উঁচু করে দাঁড়াইতে দেওয়া যাবে না। প্রস্তুত আছেন? যদি প্রস্তুত থাকেন, সামনে নির্বাচন হবে, সামনে ইলেকশন হবে। বাংলাদেশের একটা উপযুক্ত সময়ে অন্তর্বর্তীকালীন সরকার ইলেকশনের ব্যবস্থা করবেন। আমরা ইলেকশনে অংশগ্রহণ করব। আমার ভোট আমি দেব, জনগণের ভোট জনগণ দেবেন, যাকে খুশি তাকে দেবেন। তবে সেই অবস্থায় নির্বাচন যখন বাংলাদেশে হবে, বাংলাদেশের জেলখানায় যায় দেখলাম অনেক দলকে নিষিদ্ধ করা হয়েছে, অনেক সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, বৎসরের পর বৎসর তারা কারাগারে আছে। জিজ্ঞাসা করলাম, আপনারা কখন বের হবেন? বলে, হুজুর, দল নিষিদ্ধ ঘোষিত দলের সদস্য আমরা, এই জন্যে আমাদেরকে বের হওয়ার মতো কোনো নিশ্চয়তা নাই। যদি এই দলটাকে নিষিদ্ধ করার কারণে তারা জেলখানার ভিতরে তাকে তাদের বের হওয়ার যদি কোনো কোনো নিশ্চয়তা না থাকে, তাইলে যেই সন্ত্রাসের দায়ে ওই সমস্ত দলকে নিষিদ্ধ করা হয়েছে, এই সন্ত্রাসের দায়ে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা যাবে, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা যাবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ নামে কোন দল বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না। আপনারা কি সবাই একমত? একমত? শেষ কথা বলে যাচ্ছি, সামনে যদি পেছনের দরজা দিয়া ভারতের সহযোগিতা নিয়ে, আন্তর্জাতিক লেভেলের কারো সহযোগিতা নিয়ে তত্ত্বাবধায়ক সরকার যদি দুর্বল হয়ে যায়, আর যদি সে আওয়ামী লীগকে বাংলাদেশে ইলেকশন করার অথরিটি পায়, তারা যদি মার্খা নিয়ে আবার আসে, সেই মার্খাও বাংলার মাটিতে চলতে দেওয়া যাবে না। তাদের চলতে দেওয়া যাবে না, তাদের প্রার্থীকেও চলতে দেওয়া যাবে না। প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব অবশ্যই মুমিনিন। ধন্যবাদ জানাই জমিয়ত উলামা ইসলামকে, ধন্যবাদ জানাই ছাত্র জমিয়ত, যুব জমিয়তকে, আপনাদের সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানাই। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।